হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো এটা কোথায় বলো তো? রথের মেলায়। এটা রথতলায় রথের মেলায় এই মন্দিরটা দেখেছো? এটা গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির এখানে। আর এটা বাইরেটা মেলা, প্রচুর বড় মেলা বসে এখানে। আর উল্টো রথের ঠিক আগের দিন গেছিলাম। এই যে মন্দিরে প্রবেশ করছি, মন্দিরটা দেখবে খুব সুন্দর লাগে দেখতে। এটা মন্দিরটা নটার দিকে গেটটা বন্ধ হয়ে যায়। যে গেটের ভিতরে ঢুকেছি, দেখেছো? এটাই আসল রথের মন্দির। এখানে রাধাকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। আর মন্দিরটা ভীষণ উঁচু, দেখতে পাচ্ছ মাটি থেকে কতটা উঁচুতে গিয়ে মন্দিরটা। আর মন্দিরটা সত্যি ভীষণ সুন্দর। দিনের বেলা আলোটা পড়েছে, রাত সরি রাতের বেলায় আলোটা পড়েছে, কত সুন্দর লাগছে। আর এখানে ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছ যে কতটা সিঁড়ি বেয়ে তারপরে উঠতে হয়। এখানে জুতো খুলে রেখে তারপরে মন্দিরের উপরে উঠতে হবে। আমি যতবারই এসেছি সন্ধ্যাবেলাতেই, মানে রাতের বেলাতেই এসেছি, দিনের বেলায় একদিন আমি আসিনি। একদিন দিনের বেলায় এসে আমি তোমাদের দেখাবো। দেখো মিষ্টিমা জুতো খুলে উপরে উঠে গেল সিঁড়ি বেয়ে। কতগুলো সিঁড়ি দেখেছো? অনেকগুলো সিঁড়ি। আর এখানে আসলে সত্যি ভীষণ ভালো লাগে। আর মন্দির মানে তো ভালো লাগবে। দেখো উপর থেকে কেমন লাগছে না, পাহাড় পাহাড় মনে হচ্ছে। অনেকটা উঁচুতে উঠেছি, অনেকটা উঁচুতে তো উঠেইছি, পাহাড়ের উপর উঠেছি এরকম একটা লাগছে। এটাই হলো আদি রথের মন্দির, রথতলাতে, কল্যাণীর রথতলায় অবস্থিত এটা। দেখো রাধা কৃষ্ণের মূর্তি এখানে। এখানে আসলে না মনটা সত্যি ভীষণ ভাল লাগে। এখানে এসে প্রণাম করে নিলাম, আর মিষ্টি মা প্রণাম করে নিয়েছে। এখানে থালা ভর্তি দেখেছো বাতাসা রয়েছে। আর মিষ্টিমা প্রণাম করার সঙ্গে সঙ্গে মিষ্টিমাকে একটা লাড্ডুও দিয়েছিল। আর ওখানে মিষ্টিমা প্রণামি দিচ্ছে, প্রণামী বাসকে প্রণামি দিয়ে প্রণাম করলো। আর এই যে মাসিটা মিষ্টিমাকে দুটো ফল দিল, কলা আর শশা দিয়েছে। আর আমাদের বলছিল কাঁঠাল আছে একটা নেবে। আর সত্যি কথা বলতে অনেক কাঁঠালই তো খেয়েছি, তারপরে বাড়িতেও রয়েছে। ওর জন্য মিষ্টিমার বাবা বলল যাদের নেই মাসিমা তাদেরকে দিন। আর দেখো আমি মন্দিরটা পুরোটা আমি ঘুরছি, পুরোটা এখন চারিপাশেই লাইট লাগিয়ে রেখেছে। অন্য সময় লাইট থাকে কিনা সেটা আমার জানা নেই, এখন লাইটটা লাগিয়ে রেখেছে।
আমি আর মিষ্টিমা দুজনাই হাঁটছি আর কর্তামশাই ক্যামেরা ধরেছে। যাই হোক, মাঝে মধ্যে এইটুকু হেল্প করে কর্তামশাই। আর দেখো পুরোটাই আমি আর মিষ্টিমা পরিক্রম। আর এটা কি বলতো, মন্দিরটায় আসলে যেই আসুক না কেন মন্দিরটা পুরোটা ঘুরতে হয় নাকি। রথের এই মন্দিরটায় আসলে পরে পুরো পুরো মন্দিরটায় রাউন্ড দিতে হয়, এটাই এখানকার নিয়ম। আবার ঘুরে গিয়ে প্রণাম সেরে সেরে নিলাম। মিষ্টি মাও প্রণাম করে নিল। তখনই ওই কাঁঠালের কথা বলছিল মাসিমা। যাই হোক, প্রণাম টনাম করে আবার একটু ওখান দিয়ে ঘোরাঘুরি করলাম। দেখো মন্দিরে আর মূর্তিটা খুব সুন্দর, আর ভিতরটা এতটাই ঠান্ডা, ভীষণ ঠান্ডা। সন্ধ্যাবেলা খুব সন্ধ্যা আরতি হয়। আজকে আরতির অবশ্য পরেই এসছি। আস্তে আস্তে এখানে প্রায় সাড়ে আটটা নটা না, এখানে মন্দিরটা তোমার সাড়ে দশটা এগারোটা নাগাদ বন্ধ করে। সাড়ে দশটা এখন পুজো হচ্ছে তো, পুজোর সময় দশটা সাড়ে দশটা নাগাদ বন্ধ করে। আমরা তারও পরে এসেছিলাম, এখন মেলা হচ্ছে দেখে তাই। যাই হোক, মন্দির টন্দির ঘুরে বাইরে বেরিয়ে এসেছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।